কেউ কারো জীবন নষ্ট করতে পারে না। তাছাড়া তাছাড়া তুমি তোমার জীবনের কতটুকু কাটিয়েছো রঙ্গন? গোটা জীবনটা তো এখনো বাকি পড়ে আছে তোমার কাছে।
জানি, আর এও জানি যে সেই জীবনে তোমার আর কোনো জায়গা নেই। আমি জাস্ট ভুলে যেতে চাই যে তোমার মতো একজন স্বার্থপর মানুষ আমার বাবা। আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে যেতে চাই, অনেক দূরে।
আমার আর ভালো লাগছে না মা, ফ্রাস্ট্রেটিং হয়ে যাচ্ছে ব্যাপারটা। একটা মেয়ে সব ব্যাপারে সঠিক প্রমাণিত হয়ে যাচ্ছে। এত চেষ্টা করলাম, কোনোভাবেই ওকে তাড়াতে পারলাম না।
জাদু, জাদু জানে মেয়েটা। যে কোনো ডিফিকাল্ট সিচুয়েশনেই ফেলো না কেন, হুস, হুদিনির মতো ফ্রুত করে বেরিয়ে আসছে। মাদাম আর মসিও দ্যুপকে কিরকম করে সামনে নিল দেখো তো।
তমালে ব্যাপারটা সেখানেও ওই সঠিক প্রমাণিত হলো না। নলিনী বেঁচে গেছে সে অন্য কথা, কিন্তু না মা, নিখিল নিজে না তাড়ালে ও এ বাড়ি থেকে বেরোবে না।
আর নিখিল কোনো দিনও ওকে এখান থেকে বার করবে না।
তাহলে
তাহলে একটাই রাস্তা খোলা আছে আমাদের, মৌরিকে নিজে এখান থেকে চলে যেতে হবে।
ও কোনো দিনও যাবে না মা, এই আরাম আয়েশ ছেড়েও যাবে? বাপের বাড়িতে তো ঠিক করে খেতেও পেত না।
<laughs> যাবে যাবে, ওকে এখান থেকে যেতেই হবে। <laughs> ও নীলিমা, একদিন না একদিন তো নিখিল বুঝতেই পারবে যে মেয়েটি ওর যোগ্য নয়।
কবে কবে মা, কবে আমাকে বলো তুমি?
ওকে বোঝাতে হবে।
নিখিল আমাদের কথা শুনলে তবে না।
নীলিমা, কারো কথা তো শুনবে।
কার কথা মা?
ভাবো ভাবো নীলিমা, কার কথা নিখিল শোনে?
নীরা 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 দাঁড়া, আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করব, তুই বল আমি কোনটা পরবো তাহলে। আর তুই সবসময় এত ঝামেলা করিস না, এখন এই শার্টটা বদলাও, আরেকটা শার্ট পরো, আমার ভালো লাগে না।
নিখিল, তুই না কুড়ের বাদশা। আমি নিয়ে আসছি, তুই এখানে দাঁড়া।
ইয়েস, নীরা, নীরাকে বুঝতে হবে যে নিখিলের জীবনে মৌরি থাকলে ওর আর নিখিলের ভালোবাসা কোনোদিনও স্বাভাবিক হবে না। আমাদেরই কায়দা করে নীরাকে বোঝাতে হবে। বাস, একবার নীরা বুঝতে পেরে গেলে যা করার ওই করবে, আমাদের আর কিচ্ছু করতে হবে না।
তুমি বলছো মা, নীরা পারবে?
পারবে। নীরা নিখিলকে ভালোবাসে, নিখিল নীরাকে ভালোবাসে। মাঝখানে প্রুত মৌরির কোনো জায়গাই নেই। মৌরি বুদ্ধিমতী, যেদিন এ কথাটা বুঝতে পারবে সেদিন ও নিজের থেকেই চলে যাবে।
সবাই রেডি?
ছাড় না।
চলো বেরিয়ে পড়া যাক, চলো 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 চলো।
কিন্তু মা, দিদান কোথায়? দিদান গেছে রঙ্গনকে বেস্ট অফ লাক উইশ করতে।
আচ্ছা, রঙ্গনের না হয় পরীক্ষা। কাকাই, তুমি আমাদের সঙ্গে যাচ্ছ না কেন?
আরে কাঁধটা একটা অদ্ভুত ব্যথা হচ্ছে, ভাবছি একটা পেন কিলার খেয়ে শুয়ে পড়বো।
খালি পেটে একদম পেনকিলার খাবে না, সঙ্গে একটা অ্যান্টাসিড নিয়ে নিও, আমি প্রণতিকে বলে দিচ্ছি।
আরে ঠিক আছে, অত চিন্তার কিছু নেই, আইল ম্যানেজ। এ কি, তোরা সবাই দাঁড়িয়ে আছিস কেন? যা বেরিয়ে পড়। বৌদি, ভাবছি কালকে একবার মৌরির ওষুধটা ট্রাই করে দেখব।
একদম না, না জেনে বুঝে তুমি মৌরি দেওয়া ওষুধ খাবে না, কি থেকে কি হয়ে যাবে কিছু।
আরে না না, খাওয়ার কিছু নয়। ও বলে না যে বিছানা তোষক রোদে দিলে নাকি ঘাড়ে পিঠের ব্যথা কমে যায়, তাই।
যত সব কাইয়া ব্যাপার স্যাপার। মা তোমার হলো?
হ্যাঁ সমরেশ, তোর মনে আছে মাও কিন্তু এরকম একই কথা বলতেন।
মা তো গাইয়াই ছিলেন দাদা।
এই গুঞ্জা, দেরি হচ্ছে, চলো।
বাবা, শিবুদাকে বলো স্প্রে করে দেবে।
হ্যাঁ সেটাই ভালো হবে।
হ্যাঁ, এই সারাদিন কম্পিউটারের সামনে কিবোর্ডে টাইপ করো, তাই ঘাড়ে ব্যথা হয়েছে।
আরে না না, কিছু হয়নি,
না না না, তুমি এখন কিছুদিন রেস্ট নাও তো।
আমি তো বলছি অত চিন্তার কিছু নেই, ঠিক হয়ে। এ কি, তোরা বসে আছিস এখনো? নিখিল, সেখানে লেট, যা বেরিয়ে পড়ো। চল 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 চল।
তুমি সাবধানে থেকো।
ভালো করে এনজয় করো।
বাই কাকাই।
বাই।
তুমিও চলো।
সমরেশ
ঠিক আছে, চিন্তার কিচ্ছু নেই, যাও বেরিয়ে পড়ো।
চল।
বাবা আসি।
আয়। হ্যাঁ রে।
হ্যাঁ বাবা।
মৌরি কোথায়? মৌরি যাচ্ছে না তোদের সাথে? ও বুঝতে পেরেছি, ঠিক আছে, তুই বেরিয়ে পড়। আয়।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো
তোমার জন্য জামা কিনেছি। থাক, তোমার পছন্দ হবে না মনে হয়।
দেখাবে না?
যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ
নাও দেখো।
খুব সুন্দর লাগছে তোমাকে। এইগুলো কেন লাগাওনি? দেখি।
যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।